এগুলা নিয়ে ইনশাল্লাহ একটা বিক্রি করে একটা মুরগি খাবে, একটা মুরগি, ঠিক আছে?
একটা বিক্রি একটা মুরগি এমনই হবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে সেল হয় ভাই।
নায়রা সারারা কথা নাই, পাজামা থাকবে।
এই যে পায়জামা, এই যে দেখেন সাথে ওড়না সহ থাকবে। জি দেখেন পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য সুন্দর।
জি জি, সুন্দর স্টোন করা প্লাস এমব্রয়ডারি করা আছে।
স্টোন তো স্ক্র্যাচ করলেও উঠবে না, স্ক্র্যাচ করলেও এগুলো, এইটাও প্যান্ট সহ।
হ্যাঁ একদম ভাই, এটা এবছরের ভাইরাল, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ওয়াশ মালে কিন্তু প্রচুর চাহিদা হয় ভাই, কালার 100% গ্যারান্টি থাকবে। এগুলা কিন্তু ঈদ কালেকশন। এই যে মালটা দেখতেছেন এটা কমস কম 150 থেকে 200 টাকা লাভ করতে পারে। পরির মতো একটা হাতা দেওয়া আছে, 500 থেকে 1000 পর্যন্ত ইনশাল্লাহ প্রফিট করতে পারে। প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি থাকবে, সাথে প্যান্ট থাকবে। এগুলো এখন হুমড়ি খেয়ে চলতেছে, ঠিক আছে? ঠিক আছে, দেখেন এগুলাতে হবে ব্যবসা।
শার্ট সেট 120 টাকা করতে পারেন তাহলে
এগুলো মাত্র 180 করে থাকবে, 400-500 করে বিক্রি করবো ভাই।
180 টাকা, টাকা
ঈদের অফার এক কথায় বলতে গেলে। হ্যাঁ এটা হচ্ছে লাইটিং ছাড়া, এগুলা প্রচুর পরিমাণে সেল হয় ভাই।
14 টাকা।
জি জি, এগুলো প্রচুর সেল হয়। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ইয়ে করা আছে, এমব্রয়ডারি করা আছে, লেস করা থাকবে, সাদা ফোটা ফোটা থাকবে, সবগুলাতে প্রিন্ট থাকবে। এই যে লাইট কালার ডিপ কালার কিন্তু মিলানো আছে ভাই। এই যে দেখেন আরেকটা কালার।
মানে পছন্দ হবেই এইগুলা।
হ্যাঁ জি জি, আমাদের টপস গুলা মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে।
42 টাকায় বড়দের গেঞ্জি, টপসের কালেকশন,
হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে, স্টোন করা থাকবে।
সিকোয়েন্স করা থাকবে।
জি
এটা তো আপনার কোয়ালিটি ফুল, জোড়াতালি তো থাকবে না।
না না, হ্যাঁ জি জি জি, ইনশাআল্লাহ সর্বনিম্ন 7000 টাকা নিতে পারবে।
130 টাকায় পার্টি ফ্রক করবে।
আর এই জন্য আমাদেরকে 1000 টাকা বিকাশ করতে পারবে। যত রকমের জার্সি ফরহাদ গার্মেন্টসে পেয়ে যাবে।
সুইংটা এরকম থাকবে, পাকা সাইজের মাল।
জি জি জি, তোর কলি দেওয়া থাকবে, পকেটে চেন থাকবে।
নতুন উদ্যোক্তাদের তো সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেনই।
অবশ্যই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের কালেকশন ভরপুর রেডি আছে ইনশাল্লাহ।
ভিডিও দেখে সাথে সাথে বাইরে ফোন দিছি, সাথে সাথে ফোন দিছি যে ভাই আমি আপনার এখানে আসতে চাইছিলাম, যেই স্বল্প মূল্যের রেটের কথা বলতেছেন আসলে এটা সঠিক কিনা।
সাথে সাথে ফোন দিছেন,
আমি আইসা এটা প্রমাণ পাইছি বিদায় মালগুলা নিতেছি।
সঠিক কিনা মালগুলা নিচ্ছেন। আপনাদের সাথে ওই ভাইও আসছে নাকি একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাল নিতেছে সবাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নরসিংদী থেকে আসছি ভাইয়া।
এখন হলো ব্যবসার সিজন, ঠিক আছে? সবকিছুর একটা সিজন থাকে, সময় থাকে সব ব্যবসারই। তো আলহামদুলিল্লাহ যেহেতু এখন ঈদুল ফিতর আসতেছে, ঠিক আছে, সমস্ত বাচ্চাদের জন্য এরকম ঈদের জন্য পোশাক কিনতে হবে, ঠিক আছে?
ঈদের পোশাক, গরমের পোশাক একসাথেই
রং বিরং বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন আইটেম, বিভিন্ন ডিজাইন, গরমের কাপড়। আর বাচ্চাদের হইলো মানে দেখা গেছে 6 বছর আছে, 1 বছর হইলে এর একটা নতুন কাপড় কিনা দিতে হয়, ঠিক আছে?
কিনে দিতে হবে,
সেই হিসাবে বছরে বছর কাপড় চেঞ্জ করতে হয়, এই জন্য বাচ্চাদের কাপড়ের সেল বেশি হয়। আর যেহেতু এখন ঈদ উল ফিতর আছে, এখন তো প্রচুর পরিমাণে বাচ্চাদের কাপড় সেল হবে।
সেল বেশি হয়।
তো ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে চেষ্টা করব সব ইনোভেটিভ আনকমন এরকম কালেকশন গুলো দেখানোর জন্য, যেগুলো কাস্টমারের মন কাড়বে এবং আপনি 2 গুণ 3 গুণ লাভ করে ইনশাআল্লাহ প্রোডাক্ট গুলো বিক্রি করতে পারবেন।
তাহলে ফরহাদ ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
এই যে একটা ড্রেস দেখেন, এগুলা মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
50 টাকা থেকে শুরু হবে। এটা তো সেট নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ এই যে প্যান্ট সহ সেট থাকবে, ঠিক আছে?
2 পিসের সেট থাকবে এগুলা।
হ্যাঁ 2 পিসের সেট থাকবে, ঠিক আছে?
ওকে, 50 টাকা,
এগুলার হিউজ পরিমাণ চাহিদা থাকবে। তারপরে আমরা আরেকটা দেখবো, এই যে দেখেন এগুলা 50, 60, 70, 80 এরকম রেটের ভিতরে থাকবে।
ভিন্ন ভিন্ন থাকবে। এটাও সেট ভাই।
হ্যাঁ আমাদের ফ্রক গুলো এই যে দেখেন, এটাও এই যে প্যান্ট থাকবে, এগুলা 150 করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
50 টাকায় নিয়ে এর একটা মাল কয় টাকা বিক্রি করে খুচরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট 100।
150 সর্বনিম্ন হইলেও তো 120,
আবার এগুলোর কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী রেট হবে। দেখা যাচ্ছে যে মালের কোয়ালিটি যদি একটু ভালো হয় তাহলে রেট একটু বেশি হলে ইনশাল্লাহ লাভও এটাতে বেশি করতে পারবে। এই যে দেখেন একটা ফ্রক, ঠিক আছে?
লাভও বেশি থাকবে। এটাও বাচ্চাদের সেট।
জি জি,
বাচ্চা বড় সকল প্রকার কালেকশন আপনাদের এক দোকানে পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট দেখতে থাকেন, ভিউয়ার্সদেরকে বলি দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আসছে।
কোয়ালিটি ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, যারা আমাদের সাথে যোগাযোগ করবে আমরা চেষ্টা করবো ব্যবসাকে যেন একটু, এই যে দেখেন, দেখছেন?
ওকে, আরো ভালোভাবে নিয়ে যেতে পারে সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ এটাও প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
এটাও কি সেট থাকবে? প্যান্ট সহ থাকবে, টু পিসের সেট থাকবে।
এগুলা যেগুলা 2 বছর 3 বছর পর্যন্ত আছে, একেবারে 4-3 বছর পর্যন্ত যেগুলো আছে সবগুলা ফ্রকের সাথে প্যান্ট থাকবে ভাই। এই যে দেখেন সবগুলার সাথে কিন্তু প্যান্ট থাকবে, ঠিক আছে।
এটার সাথেও প্যান্ট থাকবে,
হ্যাঁ, একটা সূক্ষ্ম কথা হলো যেসব ফ্রকের সাথে প্যান্ট থাকে এদের আলাদা একটা ডিমান্ড থাকে, ঠিক আছে, ঠিক আছে।
আলাদা ডিমান্ড থাকে, মানে একটা নিলেই কাভার হয়ে গেল তার।
হ্যাঁ, কাভার হয়ে গেল।
ওকে, আর যা দেখতেছি ভাই এত কোয়ান্টিটি আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন,
এরপরে এই যে দেখেন নিমকি ফ্রক, হ্যাঁ এই যে দেখেন জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভাই, এটা নিমকি বলে, ঠিক আছে।
স্যাম্পল দেখাচ্ছেন।
এগুলো 120 টাকা করে আছে, ঠিক আছে।
এটাও সেট, কোয়ালিটি ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, এটাও সেট। এই যে আরেকটা মাল দেখাই, দেখেন এটা রেট হলো মাত্র 130 টাকা, পড়তে পারবে 4-5 বছর, ঠিক আছে।
মাত্র 130 বলছেন না ভাই?
জি দেখেন পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য।
জি জি, এই যে দেখেন ভাই সুন্দর স্টোন করা প্লাস এমব্রয়ডারি করা আছে।
সুন্দর স্টোন তো স্ক্র্যাচ করলেও উঠবে না, স্ক্র্যাচ করলেও উঠবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে।
কোয়ালিটিও থাকবে ভিন্ন ভিন্ন। এটাও সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেট থাকবে। এই যে দেখেন কালার থাকবে, এই যে কালার সব লাইট কালার থাকবে, ঠিক আছে।
ওকে, ভিন্ন ভিন্ন কালার থাকবে, লাইট কালারের ভিতর থাকবে,
এগুলা 2 গুণ 3 গুণ লাভ করে যে ফতুয়া থাকবে 60 টাকার ভিতরে, মাত্র 60 টাকার ভিতরে ফতুয়া থাকবে।
60 টাকার ভিতরে, ছেলেদের, ছেলে বাচ্চাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চাদের। এই যে দেখেন আরেকটা, এগুলা 120 টাকা করে থাকবে।
120 টাকা। এর থেকে আরো ভালো কালেকশন আমরা এই ভিডিওতে দেখবো সামনে ভাই।
এই যে দেখেন শুনুন, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এগুলো ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। বিশ্বাসের একটা ব্যাপার থাকে, সবগুলো রেট আপনি বলতেছেন না, ওনারা আপনাকে কতটুকু বিশ্বাস পাইতে পারে ভাই?
এই ক্ষেত্রে আমি আপনাকে একটা সূক্ষ্ম কথা বলি, আমাদের ব্যবসায়িক একটা হিসাব আছে, ওটা হলো কি আমাদের হিসাব হলো মানে কিছু মালে 1 টাকা লাভ হবে পিছে, কিছু মালে 5 টাকা লাভ হবে, ঠিক আছে। এটা হলো ব্যবসায়িক হিসাব, মানে পাইকারিতে এরকমই হবে, এর ব্যতিক্রম কিছু হবে না।
ভিন্ন ভিন্ন।
তবে এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ রেটে আমরা প্রোডাক্টটা দিব।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ফরহাদ গার্মেন্টসে আসছেন নাকি ভাই?
জি জি অবশ্যই।
এই যে হাতে যে মালগুলো আছে এগুলো আছে আপনি নেওয়ার জন্য হাতে রাখছেন নাকি?
জি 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 অবশ্যই।
ভিডিও দেখে আসছেন না?
আমি ভাই ভিডিও দেখে এখানে আসছি, ভাই ভিডিও দেখে সাথে সাথে বাইরে ফোন দিছি, সাথে সাথে ফোন দিছি যে ভাই আমি আপনার এখানে আসতে চেয়েছিলাম, যেই স্বল্প মূল্যের রেটের কথা বলতেছেন আসলে এটা সঠিক কিনা।
ওকে, সাথে সাথে ফোন দিছেন,
আমি আইসা এটা প্রমাণ পাইছি বিদায় মালগুলা নিতেছি।
সঠিক কিনা মালগুলা নিচ্ছেন। আপনাদের সাথে ওই ভাইও আসছে নাকি একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাল নিতেছে সবাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নরসিংদী থেকে আসছি ভাইয়া।
যেই রেটটা বলছে সেই রেটটাই তো পাইছেন নাকি?
ওই রেটে পাইছি, এমনকি বেশি মাল নিতেছি বিদায় উনি আমাদেরকে আরো ডিসকাউন্ট দিতেছে।
আরো অনার করতেছে, সবাইকে আসতে পারে কিনা?
জি জি অবশ্যই ভাই, আমি বলবো সবাই এখানে আসেন, ফরহাদ গার্মেন্টস এসে স্বল্প মূল্যে এখানে পর্যাপ্ত পরিমাণে মাল নিতে পারবেন যেভাবে ইচ্ছা।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
বিশ্বস্ত একটা প্রদত্ত এটা।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
ওকে, নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
এই যে দেখেন, এই যে আরেকটা ওয়াশ মাল দেখবো সুন্দর, এই যে দেখেন এটাও প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
এইটাও প্যান্ট সহ।
হ্যাঁ, ওয়াশ মালে কিন্তু প্রচুর চাহিদা হয় ভাই।
ওয়াশ মালের তো বিশেষ করে রং যাওয়ার কোনো চান্স থাকবে না, গ্যারান্টি থাকবে।
না না, রং কালার 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এরপর আরেকটা মাল দেখাই, এটা এবছরের ভাইরাল, ঠিক আছে।
এগুলা কি সব টু পিসের সেট দেখতেছি নাকি ভাই আমরা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব টু পিসের সেট। এই যে দেখেন এটা না দেখাইলেই নয়। এই যে দেখেন সুন্দর একটা ফুল আছে, স্টোন করা আছে, ঠিক আছে, সাথে প্যান্ট থাকবে, ঠিক আছে।
চমৎকার সব কালেকশন, সাথে প্যান্ট থাকবে। এই মালগুলো আপনারা, হ্যাঁ ভাই,
এগুলা যারা নিবে আপনারা একেবারে চিপ রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। যারা নিবে ইনশাল্লাহ 2 গুণ 3 গুণ লাভ করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
একেবারে চিপ রেটে। আর বিক্রিত মাল ফেরত নিয়ে থাকেন আপনারা নাকি ভাই?
যে কোনো মাল যদি কোনো কাস্টমার ব্যবসায়ী ভাই না চালাইতে পারে তাহলে সেটা অবশ্যই 12 পিস 6 পিস যেভাবে নিচে পুরা থাকলে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে। আর যদি সিরা ফাটা পরে কোনো মাল ইন কেস 1000 পিস এক পিসও পরে 100% এটা চেঞ্জ করে নিতে পারবে।
ইনশাল্লাহ এরকমই হবে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো 140-50-এর ভিতরে থাকবে। হ্যাঁ, তারপরে দেখেন এগুলোর সাথেও প্যান্ট থাকছে।
140-50-এর ভিতর থাকবে,
এই যে দেখেন, দেখেন এগুলা কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে।
প্যান্ট থাকবে। ঈদ কালেকশন ভাই, এর একটা মাল উনি খুচরা বিক্রি করে কেমন প্রফিট করতে পারবে?
জি জি,
আমি হাতে যেটা ধরছি
এই যে মালটা দেখতেছেন এটা কমস কম 150 থেকে 200 টাকা লাভ করতে পারবে।
150 থেকে 200 টাকা।
জি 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 ইনশাআল্লাহ। এই যে দেখেন ওয়াশ মালের একটা বড় আইটেম আসছে, এটা বড় সাইজ, হ্যাঁ ওয়াশের ভিতরে এটা বড় সাইজ, ঠিক আছে।
ওকে, এটা ওয়াশের ভিতর থাকবে। চমৎকার। এগুলা কিন্তু শোরুমের জন্য বিশেষ করে, তবে উনি চাইলে ফুটপাতেও বিক্রি করতে পারবে।
হ্যাঁ 100%। হ্যাঁ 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 অবশ্যই। এই যে দেখেন সুন্দর একটা কোটি সিস্টেমের ফ্রক, ঠিক আছে।
সুন্দর একটা, হ্যাঁ ফুটপাতে তো ভাই সিজনাল ব্যবসাও করতে পারবে। সিজনাল বলতে শুধু এই যে এখন ঈদের সময়, যেহেতু ওনার দোকান লাগে না, অল্প পুঁজি,
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, একেবারে অল্প প্রতি এই 5-7 হাজার থেকে শুরু করতে পারে। এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা আছে, তারপরে নিচে বিভিন্ন ডিজাইনে কাজ করা আছে।
বিভিন্ন ডিজাইন কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে এইগুলো তো একটু দামির ভিতরে, রং কষের তো গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এখন যেগুলা দেখছি এগুলো তো বাচ্চাদের গেছে, 2-3 বছর গেছে। এখন আমরা দেখেন ভাই যে কিছু বড় মাল দেখবো। এই যে দেখেন সুন্দর স্টোন করা, ঠিক আছে।
ওর থেকে আর একটু বড় এইগুলা।
হ্যাঁ হ্যাঁ এগুলা মাত্র 180-90 এর ভিতরে আছে। এই যে দেখেন স্টোন করা মাল, দেখছেন হাতার নিচের কাজটা দেখেন ভাই, ঠিক আছে।
ওকে, এটা স্টোন করা থাকবে, নিচের কাজটা এরকম থাকবে।
জি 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 চমকপ্রদ হইতে হবে ভাই। এই যে দেখেন উপরে আলাদা ওড়না দেওয়া আছে, জি জি পরির মতো একটা হাতা দেওয়া আছে, আর নিচে দেখেন এই যে সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
পরি ফ্রক, পরি বলতে হ্যাঁ হ্যাঁ ভাই, ডানা থাকবে, কাজ করা থাকবে। এটা দুইটা তিনটা লেয়ার দেয়া আছে।
জি জি হ্যাঁ দুটা তিনটা লেয়ার দেওয়া আছে। এরপরে আমরা দেখবো এই যে সুতি ফ্রকের ভিতরে আসছে এটা।
সুতি ফ্রক। ফরহাদ ভাই রেট বলতেছেন না, অনেকের কৌতূহল থাকে ভাই আমাকে ঠকাবে কিনা, এই বিষয়ে কি বলবেন?
এই যে দেখেন, না না এটা রেটের বিষয়টা একটু সহজ করে দেই। যারা 0 থেকে মনে করেন যে 1 বছর 1.5 বছর পর্যন্ত আছে এগুলো 80, 90, 100-এর ভিতরে থাকবে। আর যারা মনে করেন যে 16-20 সাইজ গুলো এগুলা থাকবে 150, 170-এর ভিতরে থাকবে। তারপরে 22-26 এইসব সাইজ গুলা থাকবে এগুলা 200, 210 আরো কম 170, 180 এর ভিতরে হবে ইনশাআল্লাহ।
ভিন্ন ভিন্ন থাকবে।
আর বড় মালগুলো 250-300 টাকার ভিতরে থাকবে।
আচ্ছা,
নিয়ে ইনশাআল্লাহ এগুলো 1000-1200 টাকা বিক্রি করতে পারবে। এটা একটা ইন্ডিয়ান ডিজাইন, ঠিক আছে।
ইন্ডিয়ান ডিজাইনের ভিতরে।
জি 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 হ্যাঁ এই যে দেখেন এটা আছে একটু একটু কম রেটের ভিতরে শোরুমের মাল, ঠিক আছে।
ওকে, এগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে। আর অনেক কালেকশন আছে ভাই, এইগুলা কম রেটের ভিতরে শোরুমে।
হ্যাঁ এই যে দেখেন সুন্দর, ঠিক আছে।
ওকে, এই মালগুলা তো উনি চাইলে অফলাইনেও নিতে পারে, অনলাইনেও নিতে পারে।
হ্যাঁ অবশ্যই অফলাইন নিতে পারবে।
যারা আসতে পারবে না, বিশেষ করে অনলাইনে কি সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই অনলাইন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারে, অথবা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাআল্লাহ ওই নাম্বারে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে।
বা ভিডিও কলও দেখতে পারে। ওকে, স্যাম্পলের বাইরেও কালেকশন আছে।
এই যে দেখেন এটাও একটা ইন্ডিয়ান ডিজাইন, ঠিক আছে।
এটাও ইন্ডিয়ান ডিজাইন।
জি ঠিক আছে, সিম্পলের ভিতরে।
এটা একটু বড় মেয়েদের নাকি ভাই?
হ্যাঁ এটা বড় মেয়েদের, এটা 10-12 বছর পড়তে পারবে।
10-12 বছর।
এগুলা 200 250 থেকে 300 টাকার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আর বিক্রি তো 500-600 এমনই হয়।
হ্যাঁ বিক্রি 1000-1200 টাকা করতে পারবে ভাই। এই যে দেখেন নায়রা সারারা, ঠিক আছে, প্রচুর পরিমাণে সেল হয় ভাই।
নায়রা সারারা প্রচুর পরিমাণ সেল।
হ্যাঁ প্রচুর পরিমাণ সেল হয়, 2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ করতে পারবে।
ওকে, সাথে পাজামা থাকবে, আর মানে এটাও সেট, টু পিসের।
হ্যাঁ হ্যাঁ এটা সেট থাকবে, সাথে ওড়নাও থাকবে, ঠিক আছে।
ওকে, তিনটা থাকবে,
এগুলা হ্যাঁ এগুলা 800-1000 পর্যন্ত বিক্রি হয়, এটা ছোট সাইজ, ঠিক আছে। এরপর আমরা একটু বড় সাইজ দেখবো। এই যে দেখেন এটা হলো বড় সাইজ, ঠিক আছে।
বড় সাইজের থাকবে।
এই যে দেখেন এগুলা 8-10 বছর পড়তে পারবে।
ওকে ভাই, সব কিন্তু আসলে মন জোড়ানোর মতো, এটা হাস্যকর কোনো কথা নয়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পায়জামা, এই যে দেখেন সাথে ওড়না সহ থাকবে ইনশাল্লাহ।
পাজামা থাকবে, সাথে ওড়না সহ থাকবে।
যারা নিবে তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে সে লাভ করে এই মালটা বিক্রি করতে পারবে। এই যে দেখেন ফ্রেশ মালের ভিতরে থাকবে, এটা বড়দের ফ্রক।
এটা তো আরো সুন্দর ভাই, এটা একটু হাতে নিয়ে দেখান তো।
হ্যাঁ এগুলা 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 হলো গিয়া আপনার কি বলে, এগুলা রেট এর ভালো হবে, কোয়ালিটি ভালো হবে এবং এগুলা লাভ নিয়ে বিক্রিও করতে পারবে, ঠিক আছে।
ভিডিওর আগে যেটা বললেন যে রিয়াজ ভাই, এর আগে মানে এটা খুচরা যিনি বিক্রি করবে মিনিমাম তো 500 টাকা প্রফিট সম্ভব একটা মালে,
হ্যাঁ 100% 500 থেকে 1000 পর্যন্ত ইনশাল্লাহ প্রফিট করতে পারবে, যে কোনো এমনই বিক্রি হয় ইনশাল্লাহ।
এমনই বিক্রি হয় নাকি ভাই?
এগুলা ভাই প্রচুর চাহিদা হবে। তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ফ্রক আইটেম রয়েছে। সময় স্বল্পতার কারণে আসলে আমরা ফ্রক আইটেম দেখাতে পারলাম না। আলহামদুলিল্লাহ আমাদের অনেক আরো আইটেম আছে। এরপরে আমরা দেখেন আলহামদুলিল্লাহ এখানে প্রচুর পরিমাণে সেট আইটেম আছে। আমরা এই যে সেট মালগুলো শুরু করবো মাত্র 25 টাকা থেকে।
25 টাকা থেকে শুরু হবে সেট আইটেম,
হ্যাঁ 25 টাকা থেকে। এই যে দেখেন সেন্টু গেঞ্জি প্যান্ট সহ সারা বছর চলে এটা।
মানে দুইটা একসাথে 25 টাকা,
হ্যাঁ 25 টাকা, এগুলো 50 টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
50 টাকায় মিনিমাম বিক্রি হবে।
তারপরে এই যে দেখেন ভাইরাল কালেকশন, সেন্টু মেগি হাতার গেঞ্জি প্লাস প্যান্ট সহ মাত্র 30 টাকা করে। হ্যাঁ দুইটা মিলায় 30 টাকা, এইগুলো 100 করে বিক্রি করবে ভাই।
30, মানে এই দুইটা মিলাই 30 টাকা। এটা খুচরা বেচবে কত ভাই? 100 বিক্রি।
জি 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 ইনশাল্লাহ যেরকম দেখতেছে 100% ওইরকম পাবে, যে রেটে দেখতেছে সেই রেটে পাবে।
কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
এই যে দেখেন এগুলা একেবারে নিজস্ব প্রোডাকশন, যেটাকে বলে চিপ রেটের ভিতরে থাকবে, 65 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
এইটা 65 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি থাকবে, সাথে প্যান্ট থাকবে, 2 বছর পর্যন্ত, 2 বছর থেকে 6 বছরের সাইজ থাকবে চারটা।
গেঞ্জি প্যান্ট 65 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 65 টাকা করে, ঠিক আছে।
কিন্তু এই যে আর একটা না ভাই,
এই যে দেখেন সুন্দর সেট, এগুলা মাত্র 120 টাকা করে।
120 টাকা।
জি জি এই যে দেখেন প্যান্টও ছাপ দেওয়া আছে, ঠিক আছে।
এগুলাও তো খুচরা, ও সেট থাকবে এটারও।
হ্যাঁ এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা শোরুমে উঠবে ভাই, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখতেছি?
এরপরে দেখবেন এই যে দেখেন আরেকটা মাল দেখাই, এগুলো এখন হুমড়ি খেয়ে চলতেছে, ঠিক আছে।
হোমরি খেয়ে চলতেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ একেবারে এই যে দেখেন, একেবারে দেখেন এই যে সুন্দর একটা পকেট দেওয়া আছে, সাথে প্যান্ট আছে, ঠিক আছে।
ওকে, এটারও সেট থাকবে আর প্যান্ট থাকবে স্যার। এগুলো প্রাইস কেমন?
অ্যান্টালগ কাপড়ের, এগুলা থাকবে 130 টাকা করে, 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, প্যান্ট সহ থাকবে।
130 টাকা করে।
তো আলহামদুলিল্লাহ সেটের অনেক, এগুলা 80 টাকা করে আছে।
প্যান্ট সহ প্রাইস কত? 80 টাকা।
জি জি তো আলহামদুলিল্লাহ সেটের অনেক কালেকশন।
ওকে
এখন কলারওয়ালা পকেটওয়ালা একটা গেঞ্জি দেখবো আমরা, যে বরাবর চলে আসতেছে। কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জির একটা আলাদা চাহিদা থাকে, বাচ্চাদের হোক বড়দের হোক। এই যে দেখেন এগুলো মাত্র 90 টাকা করে থাকে।
ওকে, কলার সেট 90 টাকা।
হ্যাঁ জি জি হ্যাঁ 150-200 টাকা চোখ বন্ধ করে।
90 টাকায় নিয়ে কি মিনিমাম তো 150 সেল হয়।
এটা তিনটা সাইজ আছে, 8-10 বছর পর্যন্ত 200-250 পর্যন্ত বিক্রি করতে পারবে। এই যে দেখেন এগুলা প্রচুর পরিমাণে চলতেছে। এই যে ওয়াশ কাপড়ের শার্ট সেট, ঠিক আছে।
ওয়াশ কাপড়ের একটা খুলে দেখান তাইলেই বুঝতে পারবো।
জি জি প্যান্ট সহ থাকবে, আমি একটা দেখাচ্ছি। হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন,
শার্ট সেটের তো ব্যাপক চাহিদা থাকবে যেহেতু 120 টাকা।
হ্যাঁ এগুলো 120 টাকা করে থাকবে ভাই, ঠিক আছে। 120 টাকা করে থাকবে ইনশাল্লাহ।
এটা খুচরা মিনিমাম 200 220
হ্যাঁ 250 250 ইনশাল্লাহ এর ভিতরে সেল হয়ে যাবে।
ওকে, ঈদের সিজন আসলেই বাজার ভালো, আপনারা সিজনাল ভাবেও ব্যবসা করতে পারেন চাইলে, ব্যবসা এইগুলাতে হবে।
হ্যাঁ, এরপরে দেখেন, এই যে দেখেন, এগুলাতে হবে ব্যবসা। জি জি জি, এগুলাতে হবে ব্যবসা। এই যে দেখেন, এগুলা মাত্র 180 করে থাকবে, 400-500 করে বিক্রি করবো ভাই।
180 টাকা হাফ প্যান্ট থাকবে জিন্স কাপড়ের।
জিন্সের প্যান্ট সহ শার্ট সেট, হ্যাঁ ঠিক আছে। এগুলার ভিতরে একটু ব্যতিক্রম ধর্মী আসছে আবার, এই যে এগুলাতে, এই যে দেখেন, এই যে দেখেন বাতি জ্বলতেছে।
ওকে, ব্যতিক্রম বলতে কি আরো ভালো? ও লাইটিং থাকবে এইগুলা।
হ্যাঁ, এগুলা ভাই দেখলে বাচ্চারা আর থুয়ে যাবো না।
ওকে, বাচ্চাদের ক্রাশ, কান্দাকাটি শুরু করে দিবে না কিনে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখাই দাঁড়ান, এগুলার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন জ্বলতেছে, ঠিক আছে।
টোক্কা মারলেই চলবে।
এই যে দেখেন টোকা দিলেই জ্বলছে, ঠিক আছে, টোকা দিলেই।
ওকে,
এবং এটার সুবিধা হলো, এটা যদি কাপড় ধুয়েও যে আপনার ইলাস্টিক করা, রাবার করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন জিন্সের প্যান্ট সহ, ঠিক আছে।
রাবার করা, জিন্সের প্যান্ট সহ থাকবে।
জি জি, জিন্সের প্যান্ট সহ থাকবে।
প্রাইস কত ভাই?
এগুলো থাকবে মাত্র 180 টাকা করে। এটা ঈদের অফার এক কথায় বলতে গেলে।
180 টাকা।
এগুলা 450-500 করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
রেট তো বেশি না ভাই,
অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে শার্ট, একেবারে একটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি জিন্সের প্যান্ট থাকবে, ঠিক আছে।
জিন্সের প্যান্ট থাকবে।
জি জি, সেম মালের ভিতরে বাতি ছাড়া 10 টাকা কম, ঠিক আছে।
বাতি নিলে 10 টাকা বেশি, তার মানে ওকে, তার মানে এটা হচ্ছে আপনার 170 করে।
হ্যাঁ, বাতি ছাড়া নিলে 10 টাকা কম, সেম মালে হ্যাঁ 170 করে থাকবে।
এটা হচ্ছে লাইটিং ছাড়া,
হ্যাঁ, এটা হচ্ছে লাইটিং ছাড়া, কিন্তু এই যে দেখেন প্যানে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
কেজিএফ বিভিন্ন এমব্রয়ডারি লোগো থাকবে।
হ্যাঁ, এমব্রয়ডারি লোগো থাকবে। এই যে দেখেন গেঞ্জিতে এমব্রয়ডারি করা আছে। এগুলা নিলে ইনশাআল্লাহ 350-400 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। তো আমরা প্যানের আইটেম গুলা দেখি।
প্যান্ট, বাচ্চাদের যে প্যান্ট আছে এগুলো হচ্ছে কম দামের ভিতরে, 12 টাকায় প্যান্ট থাকবে।
জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা মাত্র 12 টাকা করে।
ওকে ভাই, একটু
জি, মাত্র 12 টাকা করে থাকবে। এই যে লোটো পেন, এটা থাকবে মাত্র 15 টাকা করে।
লোটো প্যান্ট, এটা সারা বছর চাহিদা, সারা বছর চাহিদা লোটো প্যান্ট।
সব জায়গায় চলে, সবাই চিনে, সব জায়গায় চলে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা দেখেন, এই যে এটা দেখেন স্টিকার পেন।
ওকে,
জি, এগুলা প্রচুর পরিমাণে সেল হয় ভাই।
স্টিকার প্যান্ট থাকবে,
জি, মাত্র 22 টাকা করে থাকবে ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে সেল, 22 টাকা
একমাত্র ফরহাদ গার্মেন্টস 22 টাকা, সারা বাংলাদেশে 25 টাকা অনায়াসে বিক্রি করে সবাই।
অনায়াসে বিক্রি।
জি জি, এগুলা 50-60 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে ভাই। তারপরে দেখবো আমরা এখানে আছে এই যে বানটেক পেন, এটা মাত্র 13 টাকা করে থাকবে, একমাত্র ফরহাদ গার্মেন্টস পাবে রেডি।
এটা তো মেয়েদের জন্য মনে হয়।
হ্যাঁ, মেয়েদের জন্য খুব চলে ভাই, বানটেক পেন নাম বললেই চলে। এই যে দেখেন কলস পেন ভাই, মাত্র 14 টাকা করে।
14 টাকা,
জি জি, এগুলো প্রচুর সেল হয় ভাই, প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ। এগুলা দেখেন, এখানে অসংখ্য প্যান্টের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাত্র 12 টাকায় বল পেন, এগুলা সব ঈদকে সামনে রেখে, ঠিক আছে। এই যে 12 টাকায় রঙিন সাদা, ঠিক আছে।
12 টাকায় বল প্যান্ট,
এই যে 13 টাকা করে, ঠিক আছে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, এটা হলো টিস্যু প্যান্ট, সবাই চিনে, সবার পরিচিত, মাত্র 13 টাকা করে থাকবে।
টিস্যু প্যান্ট 13 টাকা করে।
এই যে দেখেন পেন্টি প্যান্ট, ঠিক আছে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা 20 টাকা করে থাকে।
ওকে,
দেখেন এখানে কিন্তু আলাদা ইয়ে করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
একটা ডিজাইন, ফুলের মতন একটা ডিজাইন, প্রত্যেকটা এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি সবগুলা থাকবে, সবগুলাই থাকবে।
প্রাইস কত ভাই এগুলার?
এগুলা থাকবে মাত্র 45 টাকা করে, 100 করে বিক্রি করতে পারবেন।
45 টাকা। প্রাইস বেশি, কাপড়ের কোয়ালিটি ভালো এগুলার আর কি।
হ্যাঁ, 100% শোরুম কোয়ালিটি ভাই।
45 টাকা,
এই যে চান প্যান্ট থাকবে 18 টাকা করে।
18 টাকা করে থাকবে।
জি জি, এই যে দেখেন এটা ডিভাইডার প্যান্ট, ঠিক আছে, ডিভাইডার 25 টাকা 30 টাকা।
ডিভাইডার
এই যে টপসের প্যান্ট হুমড়ি খেয়ে চলে। আমি জাস্ট কালার গুলো দেখাবো, আর কিছু বলবো না, বাকিটা বুঝবেন।
টপসের সাথে মিলায় চাইলে উনি সেল করতে পারে, আলাদাভাবেও নিতে পারে,
হ্যাঁ, একটা সূক্ষ্ম বিষয় দেখবেন যে আমরা লাইট কালার, ডিপ কালার সব ধরনের মাল দোকানে রাখছি বা এটা মানে ব্যবসায়ী বাইরেও বলতেছে, আমি নিজেও নিতেছি, এটা আমাদের উদ্দেশ্যে না, কাস্টমার কেউ লাইট কালার নিবে, কেউ ডিপ কালার নিবে, এই জন্য ইনশাল্লাহ মিলানো থাকতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সবগুলা এরকম কালার থাকবে।
মিলানো থাকবে, সুবিধা অনুযায়ী উনি উনি সেল করতে পারবে, ভিন্ন ভিন্ন কালার থাকবে। ওকে, চমৎকার সব কালার থাকবে।
এই যে দেখেন বিড়াল পেন আসছে, ভালো কোয়ালিটি।
বিড়াল প্যান্ট ভাই, এইটা দিয়েই সবার যাত্রা শুরু নাকি বলতে গেলে।
হ্যাঁ সবাই তাহলে এগুলো 18 টাকা করে থাকবে মাত্র।
18 টাকা।
জি জি জি।
ওকে
এই যে দেখেন, তারপরে হ্যালো কিটি একটা প্যান্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো প্রচুর চাহিদা।
ওকে, লেস করা থাকবে এইগুলা না ভাই?
হ্যাঁ লেস করা থাকবে, সাদা ফোটা ফোটা থাকবে। হ্যাঁ এগুলো 42 টাকা করে থাকবে ইনশাআল্লাহ। তারপরে আমরা দেখবো এই যে দেখেন মাত্র 20 টাকা করে, ঠিক আছে, বাচ্চাদের গেঞ্জি 20 টাকা করে ইনশাআল্লাহ 50 টাকা করে বিক্রি করতে পারবে ভাই।
বাচ্চাদের গেঞ্জি, কালারও ভিন্ন ভিন্ন থাকবে, প্রিন্ট থাকবে প্রত্যেকটায়।
কালার গুলো দেখেন, হ্যাঁ সবগুলাতে প্রিন্ট থাকবে। এই যে লাইট কালার ডিপ কালার কিন্তু মিলানো আছে ভাই, ঠিক আছে।
20 টাকা আপনাদের থেকে নিতে পারবে,
20 টাকা, 20 টাকা গেঞ্জি 20 টাকা, মেগি হাতা মাত্র 15 টাকা।
15 টাকা।
জি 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 ভাই, আমরা কম রেটে প্রোডাক্ট করার চেষ্টা করি।
ওকে ভাই,
এর ভেতরে একটু বড় সাইজ আছে, হ্যাঁ এগুলা থাকবে 22 টাকা করে।
বড় সাইজ থাকবে, 22 টাকা করে থাকবে।
জি 22 টাকা করে থাকবে।
ওকে,
তারপরে এটা 28-30 সাইজ থাকবে 30 টাকা, যেটা 14-15 বছরের 8-10 বছরের ছেলেপেলে পড়তে পারে। এটা থাকবে 35 টাকা করে।
35 টাকা করে থাকবে এইগুলো,
জি জি, এটা পড়তে পারবো হলো 14-15 বছরের পোলাপান। এটা ছোট সাইজ 30 টাকা, ঠিক আছে।
14-15 বছরের, ছোট 30 টাকা।
আর একবারে বড়দের যেটা থাকবে, একেবারে বড়দের ফ্রি সাইজ, হ্যাঁ আপনার আমার সাইজ, এই যে দেখেন, এই যে আমার গায়ে এসে গেছে, ঠিক আছে।
মানে আপনার আমার সাইজ বড়দের। ওকে, বড়দের সাইজ আপনার গায়ে এসে ভাই কিন্তু মোটামুটি হেলদি।
এই যে দেখেন আমার গায়ে এসে গেছে, হ্যাঁ ঠিক আছে, মাত্র 42 টাকা করে।
আপনার বুক বরাবর ধরেন ভাই। ওকে, প্রাইস কত এগুলা? 42 টাকায় বড়দের গেঞ্জি।
জি জি, যারা নিবে 120 150 চোখ বন্ধ করে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবে।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ।
হ্যাঁ 100% ফ্রি সাইজ থাকবে। এগুলো থাকবে সেটিং গেঞ্জি, ঠিক আছে, একেবারে নিজস্ব প্রোডাকশন।
এইগুলো তো সব ঈদ কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ সব ঈদ কালেকশন, 100% ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, এই যে একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার।
ওকে, আরেকটা কালার, ভিন্ন ভিন্ন কালার থাকবে, মানে পছন্দ হবেই এইগুলা নাকি ভাই?
হ্যাঁ 100% 100%।
ওকে,
মেগিয়াতা হাবাতা 70 বা 75-এর ভিতরে থাকবে ইনশাআল্লাহ।
ভিন্ন ভিন্ন থাকবে,
তারপরে যে কলারওয়ালা পকেটওয়ালা একটা গেঞ্জি আছে, এটা রেট থাকবে 120 টাকা করে।
কলার পকেটের ভিতর
আলহামদুলিল্লাহ ঈদকে সামনে রেখা আমরা অসংখ্য ধরনের টপসের কালেকশন করার চেষ্টা করছি। জাস্ট আপনাদেরকে দেখাই এগুলা আসলে দেখেন, যারা যারা মনোযোগ দিয়ে দেখবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের টপস গুলা মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে, 100% রেডি পাবে।
টপসের কালেকশন 42 টাকায় টপস,
মেঘি হাতা 42, হাবাতা 45, ঠিক আছে।
মানে হাতেরটাই 42 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাতেরটা 45, মেঘি হাতা 42 টাকা, ঠিক আছে।
ওকে, 3 টাকা কম থাকবে।
আমি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন লাইট কালার ডিপ কালার আছে ভাই, এই সেম মালের ভিতরে এই যে লাইট কালার ডিপ কালার গেছে, লাইট কালার, এই যে লাইট কালার আসছে, ঠিক আছে।
কালার তো ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ কালার ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু রেট সেম থাকবে, 100% কটন কাপড় হবে। যারা জেলায় জেলায় হোলসেলে মাল বিক্রি করে, ঠিক আছে, কিন্তু আপনারা যারা আসবেন তাদেরকে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করবো।
আপনারা
এটা বলতে হ্যাঁ হোলসেলারদের হোলসেলার 100%।
হোলসেলারদের হোলসেলার,
এই যে একটা মাল দেখাই, দেখেন এই যে একটা টপসের কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন একেবারে সিকোয়েন্স করা থাকবে, মাত্র 62 টাকার রেট থাকবে, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত থাকবে।
এগুলো আরো ভালো কোয়ালিটি সিকোয়েন্স করা থাকবে। ওকে, 62 টাকা। কালার তো ভিন্ন ভিন্ন আছেই।
হ্যাঁ কালার ভিন্ন হবে, ডিজাইন এটার সাথে সাথে চেঞ্জ হবে। এই যে দেখেন, এটা দেখে কেউ বলতে পারবে না এটা কি ফ্রক নাকি টপস, এটা হলো টপ কোয়ালিটির ফ্রক।
ফ্রক না টপস?
হ্যাঁ এই যে দেখেন টপ কিন্তু ফ্রকের মতো, ঠিক আছে।
ওকে,
এই যে কালার আছে অনেক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অনেক কালার আছে।
ফ্রকের মতো। কালার গুলো একটু দেখাই দিই ভাই। ওকে, কালার ভিন্ন ভিন্ন থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে।
জি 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 জি, হ্যাঁ সেম রেট, সেম রেট থাকবে ইনশাআল্লাহ।
সেম রেট বলছেন নাকি?
এই যে দেখেন ঈদের কালেকশন, ঠিক আছে, দেখেন জি জি দেখেন কত সুন্দর কালেকশন।
ওকে, সবই ঈদের কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন 2025 সালের।
জি জি, এই যে দেখেন, ঠিক আছে, এগুলা জাস্ট যারা নিবে ইনশাআল্লাহ।
ওকে, স্টোন দেওয়া আছে, এগুলো উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, 2 গুণ 3 গুণ লাভ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে, ঠিক আছে।
তা হচ্ছে কথা হচ্ছে ভাই, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের সাথে যোগাযোগ করলে নিতে পারতেছে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ। এই যে বড় মেয়েদের টপস 8 বছর 10 বছর 12 বছর পড়তে পারবে, ঠিক আছে।
ওকে, 12 বছর পর্যন্ত পড়তে পারবে বড় মেয়েদের জন্য 75 টাকা।
এই যে দেখেন এগুলা থাকবে মাত্র 75 টাকা করে। ভাই ভিডিওতে যে রেট দেখছেন 100% ওই রেটে পাবেন, কিন্তু ভাই রেট মনে রাখতে হবে। বড় মেয়েদের টপসের একটু বেটার আইটেম, ভালো কোয়ালিটি, যেগুলো শোরুমে চলে।
আর একটু ভালোর ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো আইটেম গুলো চাইতে হবে।
এখন যেহেতু ঈদের সিজন, এখন তো ভালো আইটেম গুলাই বেশি চাহিদা না ভাই? কালার ভিন্ন ভিন্ন থাকবে। এই যে কালার দেখেন, একদম সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন থাকবে, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে, স্টোন করা থাকবে, 12 পিসের 6টা কালার থাকবে, ঠিক।
এখানে একটা স্টাইলিশ আছে নাকি ভাই?
এই যে আমাদের ঠিকানা হলো Bhulta Gausia, Rupganj, Narayanganj, Farhad garments and Hosiery, ঠিক আছে।
আপনাদের দোকানে সরাসরি আসবে কিভাবে?
হ্যাঁ সিটি মার্কেট, হ্যাঁ গুলশিরির পশ্চিম পাশে আমাদের শোরুম।
সিটি মার্কেট, গোল সিটি। ওকে,
এখন যদি কেউ আসতে চায় সহজ হবে আগে যোগাযোগ করলে, এরপরেও যদি আইসা পড়ে ইনশাআল্লাহ মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের দোকান থেকে গিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আর অনলাইনে তো উনি নিতেই পারতেছে।
হ্যাঁ অনলাইনে তো নিতেই পারবে। এই যে দেখেন 60 টাকা, 60 টাকা।
ওকে, 60 টাকা ভাই। এটা একটু ডিটেলসে দেখাই।
জি জি জি, হ্যাঁ এটা হইলো গিয়া ভাই, হ্যাঁ 120 টাকা বিক্রি করবে, কিন্তু এর নিয়ে পলি করতে হবে।
এটা আসলে কিন্তু চোখ ধাঁধানো। এটা 60 টাকায় নিয়ে বিক্রি করবে কত ভাই? পলি করতে হবে, বেশি দামি করতে।
জি জি, নিয়ে পলি করতে হবে, হ্যাঁ
ভাই এই যে যেটা দেখাইছেন, এটা তো আপনার কোয়ালিটি ফুল, জোড়াতালি তো থাকবে না।
জি জি, না না 100% কোয়ালিটি ফুল থাকবে, লিলেন কাপড়ের ভিতরে থাকবে।
লিলেনের ভিতরে
এই যে দেখেন এটা হলো মাত্র 120 টাকা করে।
120 টাকা বড় সাইজ, জোড়াতালি, দাগি দোষী, ছেঁড়া ফাটা অবশ্যই থাকবে না,
জি জি জি, বড় সাইজের ভিতরে থাকবে, কোনো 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 কিছু থাকবে না, এরকম কালার ডিজাইন মিলানো থাকবে, ঠিক আছে।
ভিন্ন ভিন্ন কালার থাকবে।
এরপরে একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে, যেটা ঈদকে সামনে রেখে বেস করে আমরা করি। তো আমরা এই থ্রি পিসের কাপড় থেকে দেখেন, এই যে আমরা কিছু কালেকশন করছি, এই যে দেখেন, এই যে ভাই এগুলা থাকবে 140 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলা টুকরা কাপড় থেকে বানানো, এগুলা নিয়ে পলি করতে হইব।
এগুলো তো টুকরা কাপড় থেকে বানানো,
যদি পলি করতে পারে, হ্যাঁ 100%।
তবে ভালো মানের কাপড়ের টুকরাও।
এগুলো দামি দামি থ্রি পিসের টুকরা কাপড়, এগুলা নিয়ে ইনশাল্লাহ একটা বিক্রি করে একটা মুরগি খাবে,
একটা বিক্রি একটা মুরগি এমনই হবে।
একটা মুরগি, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন আবার কোটি সিস্টেমের ভিতরে আসছে, এই যে দেখেন এটা আবার প্রিন্টের ভিতরে আসছে, এই যে দেখেন প্রিন্টের আবার, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের এই যে এমব্রয়ডারি করা আছে, মাঝখানে কুচি দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ওকে, ডিজাইন গুলো দেখাই দেন। প্রিন্ট, যেহেতু এটা থ্রি পিসের কাপড় ভাই, আগে যেভাবে ছিল ওইভাবেই করে দিচ্ছেন আপনারা, কুচি দেওয়া থাকবে।
তো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের ভিতরে থাকবে, ঠিক আছে।
ওকে, ডিজাইনও ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
এই একটা থাকবে, এটাও চমৎকার সুন্দর না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা কোটি সিস্টেমের ভিতরে আছে, এই যে দেখেন এমব্রয়ডারি বলা আছে।
ওকে, আর সবগুলোর রেট আসলে বলা পসিবল না ফরহাদ ভাই।
হ্যাঁ এগুলা মাত্র 140 টাকা করে থাকবে, ঠিক আছে।
খুচরা কেমন? 300 250।
খুচরা হ্যাঁ 300 ইনশাল্লাহ 400 পর্যন্ত বিক্রি করতে পারবে। বাইরে রিকোয়েস্ট থাকবে, পলি করতে হবে। পার্টি ফ্রকের ভিতরে 130 টাকা আমাদের পার্টি ফ্রক শুরু হয়েছে, ঠিক আছে।
পার্টি ফ্রকের তো আরো অনেক কালেকশন দেখবো, যে এই পাশে আছে সবই আমরা দেখবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন, এই যে পার্টি ফ্রক আমাদের এখানে, এই যে দেখেন, হ্যাঁ
আরো অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে পারো। ভিডিওটা একটু বড় হবে, তবে ভাই খুবই একটা ভালো একটা ভিডিও হতে যাচ্ছে আজকে নাকি?
এই যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলা মাত্র 130 টাকা করে থাকবে, 130 করে নিয়ে 300 করে বিক্রি করবে ইনশাআল্লাহ।
একদম চোখ ধাঁধানো এক থাকবে, পারবে।
সর্বনিম্ন 7000 টাকা নিতে পারবে। আর এই জন্য আমাদেরকে 1000 টাকা বিকাশ করতে হবে।
অ্যাডভান্স পে করতে হবে,
অনেকে বলে যে আমি কেন টাকা বিকাশ করব? আসলে ভাই আলহামদুলিল্লাহ আমরা তো সারা বাংলাদেশে মাল দেই, এই 1000 টাকা দিলে আমরা 1000 টাকা দেওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে ওইটা কুরিয়ারে জমা দিয়ে মাল উঠাই নেবেন।
মাল উঠায় নেবেন ভাই। তারপর আমরা কি দেখতেছি?
তারপরে দেখবো 2025 সালের সব আপডেট ঈদের গেঞ্জি কালেকশন।
এগুলো হচ্ছে গেঞ্জি কালেকশন।
জি আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে গেঞ্জির স্টক আছে, ঠিক আছে? এই যে মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে।
50 টাকা থেকে গেঞ্জি শুরু হবে।
জি, 50 টাকা থেকে শুরু হচ্ছে।
এগুলো ভালো কোয়ালিটির ভিতরে
এটা দেখবে অল ওভার প্রিন্টের ভিতরে চায়না কাপড়ে 65 টাকা করে থাকবে। এই যে দেখেন সুতির ভিতরে কি ডিজাইন করছে ভাই, ঠিক আছে?
65 টাকা থাকবে।
কন্ট্রাস্ট মালের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, বড়দের গেঞ্জি।
বড়দের গেঞ্জি নাকি ভাই? সবই বড়দের গেঞ্জি।
এই যে দেখেন জার্সি দেখেন, আল প্যারিস আছে, এই যে দেখেন আর্জেন্টিনা আছে, ঠিক আছে?
ওকে,
এরপর বিভিন্ন ক্লাবের জার্সি থাকবে, সাথে সাথে দেশগুলোর জার্সিও থাকবে।
তার মানে
যত রকমের জার্সি ফরহাদ গার্মেন্টসে পেয়ে যাবে।
লেডিস মেন্স বাচ্চা বড় এ টু জেড আপনাদের এক দোকানে
হ্যাঁ, সব এভরিথিং সব। এই যে দেখেন বড়দের স্টেপের ভিতরে এগুলা মাত্র 75 টাকা করে থাকবে, ঠিক আছে?
স্টেপের ভিতর থাকে 75 টাকা।
এই যে দেখেন চায়না এমব্রয়ডারির ভিতরে আসছে, এগুলা ঈদ কালেকশন, ঠিক আছে?
একটা খুলে দেখান, এগুলো তো ভালো মালের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন, জি জি, এগুলা নিবে মাত্র 90 টাকা করে, বিক্রি করবে 200 টাকা করে।
এর একটা মাল আপনাদের থেকে কতদিন নিবে ভাই?
আপনার কাপড়ের জিএসএম দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
90 টাকায় নিয়ে 200 টাকা বিক্রি। ভালো কোয়ালিটি। সুইংটা দেখি ভাই, এখানে এরকম থাকবে, জাস্ট একটা খুলে দেখালাম।
একবারে পাকা সাইজের মাল হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, পাকা সাইজের মাল থাকবে।
সুইংটা এরকম থাকবে, পাকা সাইজের মাল। সাইজ তো তিনটা থাকবে নাকি?
হ্যাঁ, সাইজ দুই তিনটা থাকবে। এই যে দেখেন, তারপরে আমরা একটু ভিন্ন ধর্মী দেখবো।
ওকে,
এই যে এটা থাকবে 75 টাকা করে, ঠিক আছে?
এগুলো 75 টাকা করে, কলারের ভিতরে
হ্যাঁ, 75 টাকা করে কলারের ভিতরে থাকবে। এরপরে এটা সুতির ভিতরে থাকবে 120 টাকা।
120 টাকা,
তারপরে এই যে পোলো শার্টের ভিতরে থাকবে 120 টাকা।
120 টাকা।
জি জি জি,
এতক্ষণ ধরে যাই দেখছি ফরহাদ ভাই, রেট মুখে যেটা বলছেন ইনশাল্লাহ সেম রেটটাই পাবে।
ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে এটা বলতে পারে। অতীতে যারা আসছে, ভবিষ্যতে অতীতে যারা আসছে তাদেরকে বলবো ইনশাআল্লাহ বলে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ হ্যাঁ, যে রেটে দিবে দেখছে 100% ওই রেটে পাবে।
কমেন্টসে জানাবেন।
এই যে ট্রাউজার 70 করে, দেখছেন, 10-12 বছর পড়তে পারবে, 150-200 পর্যন্ত বিক্রি হয় খেলাঘর গুলাতে।
70 টাকায় ট্রাউজার,
এটা দেখেন 80 টাকা করে, ঠিক আছে?
ওগুলো তো বড় বাচ্চাদের জন্য 80 টাকা করে আর্মি ট্রাউজার।
আর্মি ট্রাউজার, ঠিক আছে? এটা একটা আলাদা ডিমান্ড আছে।
ভিতরে পট্টি মারা আছে ভাই,
হ্যাঁ, ভিতরে কলি দেওয়া থাকবে, পকেটে চেন থাকবে, রশি দেওয়া থাকবে, হ্যাঁ, সাইডে লেস দেওয়া আছে, ঠিক আছে?
ডস্টিং থাকবে। ওকে, সাইডে লেস থাকবে।
যতটুকু কোয়ালিটি করা যায় ভাই, অল্প।
এই যে মেয়েদের টাইস
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা এগুলা টাইস প্লাজো এগুলা 45, 55, 50-এর ভিতরে থাকবে, ঠিক আছে?
ভিন্ন ভিন্ন থাকবে।
তো ইনশাআল্লাহ সর্বোপরি ব্যবসায়ী ভাইদেরকে ফরহাদ গার্মেন্টসে আসার দাওয়াত দিলাম, এবং যারা ব্যবসা অল্প পুঁজিতে ব্যবসা করতে আগ্রহী তাদেরকে বলতেছি ইনশাআল্লাহ একবার এই হুশিয়ারি আইটেমের ফরহাদ গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিয়ে অল্প পুঁজিতে একটু ব্যবসা করে ইনশাআল্লাহ আগে বাড়ার চেষ্টা করেন। আল্লাহ চায় তো ইনশাআল্লাহ অনেক দূর পর্যন্ত যেতে পারবেন।